হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটাই শুরু করলাম চান করে ওঠার পর থেকে। আজকে ছিল আমার একটা ডান্স প্রোগ্রাম, তাই জন্যেই আমি দুপুর মানে সকাল সকাল করে আর কি চান করে নিয়ে ছাদে চলে এসেছিলাম। দেখো আমার কাছে তো আর হেয়ার ড্রায়ার নেই, তাই জন্য আমার ছাদে সেই চুল শোকাতে হয়। আর এটাকে আমি বেশি ভালো মনে করি, কারণ আমার পার্সোনালি ভালো লাগে এটা, মানে ছাদে এসে চুল শোকাতে। আর তোমরা এমনিতেই জানো ছাদে আসতে আমার খুব পছন্দ। এখানে আমি জামা কাপড়গুলো সরিয়ে দিচ্ছিলাম, কারণ জামা কাপড়টা না রোদটাকে আটকাচ্ছিলো, তো ওইটাকে সরিয়ে দিয়ে আমি ভাবলাম যেই জায়গাটায় ইয়েটা পেতেছিলাম কার্পেটটা, ওখানে আমি বসে পড়বো। তারপরে আমার হুট করে মনে পড়লো যে আমি সব নিয়ে এসেছি, জলের বোতল টোতল, কিন্তু চিরুনটা আনতেই ভুলে গেছি। তো এখন আমি চিরুনটা নিয়ে যাচ্ছি। মানে মেন জিনিসটা এটা আমার দিক দিয়ে সবসময় গড়বড় হয়, সব কিছু আমি নিয়ে নেবো, তো মেন জিনিসটা নেবো না। এখানে বসে বসে আমি তাড়াতাড়ি করে চুলটা আঁচড়ে নিচ্ছিলাম। তারপরে তো আমি এখানে বসে একটা রিলসও বানিয়েছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে দেখে নিতে পারো। তারপর আমার মা খাবার নিয়ে চলে আসলো, আমায় সেটা মা ছাদে বসেই খাইয়ে দিল। তারপরে আমি এখানে মেহেন্দি বানিয়ে নিয়েছিলাম হাতে, যেহেতু নাচ আছে তাই জন্য আলতা পরলে কী হয় বলো তো, শাড়িতে টাড়িতে লেগে যায়। তবে সর্ষের তেল লাগালে সেটা হয় না, কিন্তু মেহেন্দিটা ছিল চায়না মেহেন্দি, তাই আমি মেহেন্দিটাই লাগিয়ে নিয়েছি। যেহেতু এটা বেশি দিন থাকে না, তাই আমার কোনো প্রবলেমও হবে না। তারপরে একেবারে নাচের ওখানে পৌঁছেই আমি ভিডিওটা আবার শ্যুট করতে পেরেছি, মানে আমি তো না, আমার মা শ্যুট করতে পেরেছে। এখানে কপিরাইটের জন্য আমি মিউজিকটা দিলাম না। কিছু কিছু ছোটো ছোটো সিন আছে, মানে আমি কেটে কেটে দিয়েছি ডান্সের ভিডিওটাকে। ফুল ডান্সের ভিডিওটা আমি দেবো, তোমরা চিন্তা করো না, তোমরা দেখে নিও। এখন আমি হালকায় কেটে কেটে দিলাম এই ব্লগটাতে মানে দেখানোর জন্য। বাই the way, নাচটা তোমাদের কেমন লেগেছে বলো। আসে মানে সেটা তো তোমরা পুরো নাচটা দেখার পরেই বলতে পারবে, কিন্তু তবু যদি তোমাদের এইটুকু এর মধ্যে কিছু ভালো লাগে বলো। এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড নাচের ওখানে। তারপরে ছিল আমাদের আইলুমা বাড়িতে, আগেরটা ছিল আইগিরি নন্দিনী এক্স জটায়ং দেবী চামুন্ডে, আর এটা হচ্ছে এই যে আইলুমা বাড়িতে। আজকের নাচের লোকেশনটা ছিল হচ্ছে কি যে অনুকূল ঠাকুরের আশ্রম। ওখানে একটা মানে জন্মদিন উপলক্ষে, অনুকূল ঠাকুরের আশ্রমে জন্মদিন উপলক্ষে কিন্তু আমাদের নাচের প্রোগ্রামটা ছিল। আরও অনেকে নিচে নেচেছিল আমাদের গ্রুপ থেকে, কিন্তু ওইগুলো আমি তুলতে পারিনি, কারণ কি বলতো ড্রেস চেঞ্জ ছিল দুটোতে, এবার ড্রেস চেঞ্জ করতে করতে বাকিগুলো আর তোলা হয়নি। আর এই নাচটা একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, ভিডিওটা বেশি লেদি হয়ে যাবে না হলে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। বাই।